থাংতা সপ্তমতম খেলো ইন্ডিয়ার প্রতিযোগিতায় সুযোগ পেয়েছে হলদিবাড়ির চারজন। 4 মে থেকে 15ই মে বিহারে খেলো ইন্ডিয়ার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় সুযোগ পেয়েছিল হলদিবাড়ি ব্লকের লাভলি বর্মন, জয়দীপ বর্মন, আকলিমা সরকার ও সুব্রত সরকার। হলদিবাড়ি ব্লকের চারজন খেলোয়াড়ের মধ্যে লাভলি বর্মন 56 ওয়েট ক্যাটাগরিতে অংশগ্রহণ করে ব্রোঞ্জ পদক ছিনিয়ে নেন তিনি। খুশি হলদিবাড়ির ক্রীড়ামহল। হলদিবাড়ির অল ইন ওয়ান একাডেমির তারা শিক্ষার্থী। লাভলি ব্রোঞ্জ পদক পাওয়ার জয়ের খুশিতে সোমবার হলদিবাড়ির অল ইন ওয়ান একাডেমির তরফে হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান শঙ্কর কুমার দাসের হাতে ফুলের তোড়া, মিষ্টির প্যাকেট দিয়ে সম্বর্ধনা জানান শিক্ষার্থীরা। এরপর চেয়ারম্যান তাদের সকলকে মিষ্টি খাওয়ান। এই প্রসঙ্গে কি বললেন ব্রোঞ্জ পদক জয়ী লাভলি ও চেয়ারম্যান, শুনুন।
নমস্কার, আমার নাম লাভলি বর্মন।
আচ্ছা।
আমি হলদিবাড়ি অল ইন একাডেমিতে প্র্যাকটিস করে খেলো ইন্ডিয়া চান্স পেয়েছি। সেখান থেকেই আমি পাটনা বিহারে খেলতে গেছিলাম, সেখানে পার্টিসিপেট করে আমি ব্রোঞ্জ মেডেল ছিনিয়ে এনেছি।
ব্রোঞ্জ মেডেল পেয়েছে।
আচ্ছা,
সেখানে আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে 7 জন গেছিলাম।
তার মধ্যে
তার মধ্যে আমরা কুচবিহার ডিস্ট্রিক্ট থেকে 4 জন, দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে একজন, আর হচ্ছে আলিপুরদুয়ার মানে ডিস্ট্রিক্ট থেকে একজন গেছিলাম। একটাই আসছে।
একটাই ব্রোঞ্জ।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একটাই মেডেল আসছে।
আচ্ছা, কী নাম তোমার?
লাভলি বর্মন।
ঠিক আছে।
সংবর্ধনা এটা মানে উল্টো পাল্টা হয়ে গেল, কেননা এরা একাডেমি থেকে হলদিবাড়ি থেকে এরা গিয়েছিল বাইরে খেলতে, তারা এরা ভালো রেজাল্ট করেছে। উচিতটা ছিল আমাদেরই সংবর্ধনা দেওয়ার, কিন্তু হঠাৎ করে এরকম ওরা মেয়েরা চলে এসছে, যার জন্য ওরা খুব প্লিজড হয়েছে এবং আমিও আনন্দিত যে আজকে ওরা একটা ভালো জায়গায় পৌঁছেছে। আরও যাতে আগামী দিনে আরও ভালো হলদিবাড়ির জন্য ভালো কিছু বহন করে নিয়ে আসতে পারে, আমি শুভকামনা করি ওদের জন্য।
ঠিক আছে।
हेलो हेलो, ये जो हमारे एथलीट बैठे हैं ये दिल्ली, यहाँ से आप लोग इस उसमें आ जाइए चेयर्स में। ये जितने भी प्लेयर्स बैठे हैं, स्कूल के बच्चे आ रहे हैं, उनको यहाँ पे चेयर्स दे दीजिए। सभी आप लोग इधर आ जाइए।
बस यही लाभ के चलाओ।